আরবিলে কত সুন্দর করে আসলে যখন এয়ারপোর্টে আমরা গেলাম, তখন দেখতেছি আমাদের যে লাগেজগুলো থাকে, আমাদের যে মালসামানাগুলো থাকে, সেগুলোকে আসলে বিভিন্ন দেশে বলে যে আসলে তারা বিভিন্ন দেশে এয়ারপোর্টে নাকি তাদের লাগেজের সাথে আসলে অনেক ধরনের খারাপ আচরণ করে এবং কি লাগেজগুলোকে ঠিকমতো কেয়ার করে না। এই যে দেখেন, আরবিলে কত সুন্দরভাবে বিমানের ভিতরে দেখেন তারা লাগেজগুলা, ব্যাগগুলা কত সুন্দরভাবে একদম আস্তে আস্তে করে নর্মালভাবে তারা এগুলাকে বিমানের ভিতরে উঠাচ্ছে। আমি তাদেরকে স্যালুট জানাতে চাই, তারা এত সুন্দরভাবে আমাদের ব্যাগগুলাকে, লাগেজগুলাকে এত কেয়ারফুলভাবে তারা এখানে বুকিং করতেছে। আমার কাছে খুবই ভালো লাগলো জিনিসটা দেখে। আসলে না দেখে কোনো কিছু আসলে মন্তব্য করা ঠিক না। সবাইকে বলবো, আসলে আপনারা সব সঠিকভাবে জেনে বুঝে তারপরে আসলে আপনারা বিমানের সম্পর্কে, বিমান এয়ারপোর্টের কর্তৃপক্ষ সম্পর্কে আপনারা কথা বলবেন। আসলে অযথায় মানুষের সাথে এভাবে কথা বলা ঠিক না। চেষ্টা করবেন আপনার নিজ চোখে দেখে তারপরে আপনারা মন্তব্য করার জন্য। আপনারা যে দেশে যান না কেন, যে দেশের বাসিন্দা হন না কেন, চেষ্টা করবেন সবসময় সঠিক কিছু বলার।